আর কিছুদিন পরেই যারা মাধ্যমিক পরীক্ষায় বসতে চলেছ, তোমাদের কাছে প্রলয়োল্লাস কবিতার ওপর থেকে আজকের এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটি একটি রচনাধর্মী প্রশ্ন। দেখো, দুটি ভাগ রয়েছে। আমরা এই প্রলয়োল্লাস কবিতার একদম শেষ অংশের দিক থেকে এই লাইনটি পেয়ে থাকি, বা লাইনের যে অংশগুলি ধরে প্রশ্ন দেওয়া হয়েছে কবিতার একদম শেষ অংশের দিকেই রয়েছে। দেখো, প্রশ্নটি রয়েছে, অন্ধকারার বন্ধ কূপে বলতে কবি কি বুঝিয়েছেন? সেই সঙ্গে দেবতা বাধা যোগ্য জুপে পাষাণ স্তূপে বলার কারণ বিশ্লেষণ করো। তাহলে প্রথম অংশের উত্তরে আমরা বলবো যে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম তার লেখনীর মধ্য দিয়ে একদিকে যেমন তার দেশপ্রেমকে প্রকাশ করেছেন, অন্যদিকে তেমনি তার বৈপ্লবিক সত্তারও উদ্ভাস ঘটিয়েছেন। আমরা দেখব যে দেশমাতার পরাধীনতার শৃঙ্খল মোচন করাই যেন ছিল কাজী নজরুল ইসলামের জীবনের মূল লক্ষ্য। আর সেই লক্ষ্যে উপনীত হওয়ার জন্য তিনি লেখনীকেই তার একমাত্র অস্ত্রস্বরূপ বেছে নিয়েছিলেন। শত চেষ্টাতেও কিন্তু ব্রিটিশ শাসক কণ্ঠরোধ করতে পারেননি পারেনি কাজী নজরুল ইসলামের। বারবার তিনি দেশপ্রেম দেখাতে গিয়ে কারাগারে নিক্ষিপ্ত হয়েছেন ঠিকই, কিন্তু সমগ্র ভারতবাসীর মনের মধ্যে ব্রিটিশ শাসকের বিরুদ্ধে যে ক্ষোভ পুঞ্জিত হয়েছিল, যে বৈপ্লবিক সত্তা জাগ্রত হয়েছিল, তা কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে তার এই প্রলয়োল্লাস কবিতার মধ্য দিয়ে। ব্রিটিশ শাসকের কাছে আরও স্পষ্ট করে তুলেছিলেন এই সমগ্র ভারতবাসীর মনের বৈপ্লবিক সত্তাকে। এটার উদ্দেশ্য ছিল শাসক সম্প্রদায়কেই বরং ভীত সন্ত্রস্ত করে তোলা। কবিতায় উল্লিখিত অন্ধকারার বন্ধ কূপে এই শব্দবন্ধর মধ্য দিয়ে কবি বিদেশি শাসক সম্প্রদায়ের হাতে শৃঙ্খলিত দেশমাতার পরাধীনতাকে যেমন প্রতীকায়িত করেছেন, অন্যদিকে তেমনি দেশমাতার শৃঙ্খল মোচন করবার জন্য যে সমস্ত দেশপ্রেমীরা বা বিপ্লবীরা কারাগারে প্রতিনিয়ত অন্ধকূপে নিমজ্জিত হচ্ছেন বা মৃত্যুবরণ করছেন, সে ঘটনাকেও এখানে উপস্থাপ উপস্থাপন করেছেন। এক্ষেত্রে শুধুমাত্র যে ঘটনাই উপস্থাপন করা নয়, এই ঘটনার মধ্য দিয়ে শাসক সম্প্রদায়ের যে এক ঘৃণ্য ষড়যন্ত্র করার প্রচেষ্টা, সেটাই তিনি দেশবাসীর কাছে আরও স্পষ্ট করে তুলতে চেয়েছেন। এটা গেল আমাদের প্রথম অংশের উত্তর, এর মান ছিল কিন্তু তিন। এরপর যে দেখো প্রশ্নের যে দ্বিতীয় অংশ রয়েছে, দেবতা বাঁধা যোগ্য জুপে, যার মান রয়েছে দূর। এখানে আমরা বলবো যে বিপ্লবী কবি তথা বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম পরাধীন দেশের বিপ্লবীদের বা স্বাধীনতা সংগ্রামীদেরকেই কিন্তু প্রকৃত দেবতা হিসেবে মনে করেছেন এবং বহু কবিতাতেই এ ধরনের উল্লেখ তিনি রেখেছেন। সাধারণত যজ্ঞের যূপকাষ্ঠে বলি প্রদান করে দেবতাকে সন্তুষ্ট করার চেষ্টা করা হয়, আর এখানে পরাধীন ভারতবর্ষে যেন দেবতাই তথা স্বাধীনতা সংগ্রামীরাই যূপকাষ্ঠে বলি প্রদত্ত হওয়ার জন্য যেন উপনীত হয়েছেন। এখানে সেই দেবতা স্বরূপ বিপ্লবীদের বা স্বাধীনতা সংগ্রামীদের যে পরাধীন ভারতবর্ষের শাসক সম্প্রদায় বারবার কারাগারে নিক্ষিপ্ত করেছেন এবং তাদেরকে ফাঁসিতে ঝুলিয়েছেন, সেই ঘটনাকেই এখানে সমগ্র দেশবাসীর কাছে স্পষ্ট করে তুলেছেন। আর এই ঘটনা স্পষ্ট করার মধ্য দিয়ে কবি দেশবাসীর মনে এই বৈপ্লবিক সত্তাকে আরও প্রাবল্য প্রদান করতেই চেয়েছেন। তবে কবির প্রবল বিশ্বাস যে মহাকালের সারথি কখনোই কিন্তু সেই দেবতা স্বরূপ স্বাধীনতা সংগ্রামীদেরকে বলি প্রদত্ত হতে দেবেন না। এভাবেই আমরা এই প্রশ্নের উত্তর যদি উপস্থাপন করি, তোমরা কিন্তু এখানে ঠিকঠাকভাবে বানান রেখে লিখতে পারো, তাহলে নাম্বার অতি অবশ্যই পাঁচের মধ্যে সাড়ে চার পাবে।